আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবার চলে আসলাম Top 8 Collection থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন। যেহেতু প্রতিদিনের মতো যেগুলোকে আপডেট আপডেট কালেকশন নিয়ে আসি, আজকেও নিয়ে চলে আসলাম সম্পূর্ণ ফাইন কটন, জমজম কটন। যেহেতু অনেক কাস্টমার বলতেছে যেহেতু আমাদের যেহেতু প্রিন্টের যেগুলো মেশিন আছে বাইরের, এগুলো প্রোডাক্ট নতুন আজকে প্রোডাক্ট চলে আসছে, আজকে আমি এগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, এটা কালার দুইটা কালার, হ্যাঁ দুইটা কালারের মধ্যে আমি একটা কালার খুলে দেখাচ্ছি ভাইয়া। এটা সম্পূর্ণ ভাই প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড় হবে মাশাআল্লাহ একদম কটনের মধ্যে, দেখার মতো অসাধারণ। Top 8 Collection প্রতিদিন যেভাবে আপনাদেরকে কালেকশন নতুন নিয়ে আসে, প্রতিদিন নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে ভাই সামনের পোর্শনটা, যত মোটা হোক বানানোর পরও আপনার কাপড় বাঁচবে। আর এই ব্যাক পোর্শনটা দেখেন অসাধারণ, ব্যাক পোর্শনটা হাতার কাপড়ে ভিন্ন মাশাআল্লাহ। ওড়না দেখেন, ওড়না হবে একদম কটনের মধ্যে, অসাধারণ পাঁচাতি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কালার হবে মাশাআল্লাহ দুইটা করে। এটা কালার আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা কালার দুইটা, আপনি দুইটা চার পিসের থেকে আপনি দুই পিস নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া। তারপরে নেক্সট আমি আরেকটা ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে জমজমের মধ্যে, এটা একটা অসাধারণ ডিজাইন। আপনাদেরকে যার যেটাই চয়েস হয়, যখনই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে রেট দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে রাং পাসান প্রোডাক্টটা। আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা ব্র্যান্ডিং, প্রত্যেকটা নাম লেখা থাকে ভাইয়া, হ্যাঁ। আর এটা হবে মাশাআল্লাহ একটা ওড়না, ওড়না হবে পাঁচাতি নামাজি ওড়না, সুন্নতি ওড়না হবে, দেখেন অসাধারণ। আর যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা সাথে সাথে রেট জানিয়ে দিব। এটাও কালার হবে মাশাআল্লাহ, এটা দুইটা কালার হবে, আপনি দুই পিস নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া। তারপরে নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আজকে লঞ্চ করছে, একদম সম্পূর্ণ সুইস কটনের মধ্যে ভাইয়া, হ্যাঁ দেখেন অসাধারণ। এটা হচ্ছে ফাইন কটন, হ্যাঁ অল ওভার একদম প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ। ব্যাক পোর্শনটা দেখেন দেখার মতো ভাইয়া, হাতার মধ্যে হাতার সাইড ভিন্ন। আর ওড়না দেখেন ভাইয়া, ওড়না হবে অসাধারণ, ওড়না হবে পাঁচাতি ভাইয়া, হ্যাঁ নামাজি ওড়না, ঠিক আছে ভাইয়া। এই ছাড়া অসাধারণ ভাই ডিজাইন আছে ভাইয়া। একটা ভিডিওর মধ্যে আমরা যেহেতু একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখাইতে পারি না, প্লাস যেগুলো আমরা প্রতিদিন নতুন নতুন কালেকশন চলে আসতেছে আমরা প্রতিদিন দেখাচ্ছি ইনশাল্লাহ। আর যদি কোনো ভাই বোনের যদি এক কালার প্রোডাক্টে যদি কোনো অর্ডার থাকে, তাহলে এক কালারের মধ্যে আপনি 2000, 4000, 5000 পিসও অর্ডার করতে পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আপনি আমাদের লোকেশনটা আবার জানিয়ে দেই, আমাদের বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম online shop Dhaka Islampur lion tower লিফটের 7 Top 8 Collection. এসে দেখবেন লাল টি শার্ট, এটা অবশ্যই খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আপনাকে দ্বিতীয় ভিডিও দেখার জন্য আবারও স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।